Hello everyone, welcome back to my channel সায়েন্সওয়ালা বাংলা। তো লাইভে সব লাইভে তাড়াতাড়ি জয়েন করো, আজকে লাইভ শুরু হচ্ছে। আশা করছি সবাই ভালো আছো। লাইভ
একটু।
পালা। Hello everyone, welcome back to my channel physical সায়েন্সওয়ালা বাংলা। তো তোমাদের সামনে আজকে লাইভে উপস্থিত হয়েছি। তো আমার চ্যানেলে কোন বিষয়ে কন্টেন্ট বানাবো সেই সম্পর্কে আজকে সেই সম্পর্কে আজকে আলোচনা করছি। তো একশোটা যখন সাবস্ক্রাইবার হয়ে যাবে, তো একশোটা সাবস্ক্রাইব হয়ে গেলেই আমি মানে ক্লাস টেনের Physical science, বিশেষ করে Physical science এবং মানে ইলেভেনের নয় ক্লাস টেনের Physical science শুরু। হ্যাঁ এ কোশ্চেন, হ্যাঁ কোশ্চেন আছে, কোশ্চেন করো। কই যার যা কোশ্চেন আছে প্লিজ করো।
হ্যাঁ, চ্যানেলের যে টপিক তাই নিয়ে আজকে আলোচনা করব। রণজিৎ, বুঝতে পেরেছো? মানে একশোটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেলে এই চ্যানেলে ক্লাস টেনের Physical science ভালোভাবে পড়ানো হবে। যারা ক্লাস টেনে পড়ো তাদেরকে, মানে যারা ক্লাস ইলেভেনে পড়ো তারা ক্লাস টেনের কিছু কিছু ছাত্রদেরকে অবশ্যই জানিয়ে দেবে। আর যদি দু একটা প্রথমে ভিডিও পাবলিশ হবে, যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। লাইভে চারজন। তো তোমরা কেমন, সবাই কেমন আছো জানাও প্লিজ। তোমাদেরকে এইটুকুই জানানো ছিল যে ক্লাস টেনের Physical science মানে একশোটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেলে ক্লাস টেনের Physical science এর ক্লাস টেনের Physical science এ বই আছে। আর মাত্র মাধ্যমিকের টেস্টের বেশি দিন নেই, তবে টেস্টের আগে না, টেস্টের পরে আমি সিলেবাস কভার করে দেবো আশা করি। তো কি বলছে, তবে একটা কথা, তুমি চ্যানেল খুলেছো ভালো কথা, my support always with you, শুধু তুমি স্যারদের নিয়ে কন্ট্রোভার্সিতে যাবে। কি বলছো দেখি, নিয়ে কন্ট্রোভার্সিতে জড়িয়ে পড়ো না। ওকে ঠিক আছে রণজিৎ, তোমার কথা রাখলাম, কন্ট্রোভার্সি নাই। কন্ট্রোভার্সিতে বলতে গেলে সোমনাথ স্যার একটা কথা ভুল কথা বলেছিল, তার জন্যে এসওই বাংলা, তারপর পিডাব্লিউ বাংলা আমাদের প্রিয়ম স্যার এখন পর্যন্ত কন্টেন্ট বানাচ্ছে, তার জন্য তাকে নিয়ে আমি দুটো ভিডিও ছেড়েছিলাম। তো ঠিক আছে, তোমাদের কথা রাখছি, কন্ট্রোভার্সিতে যাব না আর। তো লাইভটা শেয়ার করে দাও, মাত্র কুড়ি মিনিটের, যাই হোক পাঁচ মিনিট হলো, আর পনেরো মিনিট পর্যন্ত লাইভে থাকবো।
ভালো আছি, thanks কথাটা রাখার জন্য। ওকে ঠিক আছে, তোমাকে ধন্যবাদ, thanks. হ্যাঁ বলো, রেমাক দাস কি বলছো বলো। তো ক্লাস টেনের যে Physical science, ক্লাস টেনের ফিজিক্যাল সায়েন্সের মাত্র আমি প্রথম একটা মানে স্ক্রিনের উপরে ভিডিও তৈরি করেছিলাম, মোটামুটি চার মাস হলো। ভিডিওগুলো কেমন হয়েছে প্রথমে দেখবে, তারপরে আর আমি তো বলে দিয়েছি একশোটা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেলে ক্লাস টেন Physical science মানে দিনে প্রায় একটা ভিডিও পাবে তোমরা এক ঘন্টা করে, ঠিক আছে? যারা ক্লাস টেনে টেনে পড়ো তারা তো অবশ্যই সবাইকে মানে চ্যানেলটা শেয়ার করে দেবে, আর ইলেভেনে যারা পড়ো তারা তোমার ভাই বোনদেরকে শেয়ার করে দেবে। মাধ্যমিক এবিটিএ টেস্ট পেপার পিডিএফ দিবা? মাধ্যমিক এবিটিএ টেস্ট পেপার এই মানে যত সম্ভব আমার কাছে এবারকার নাই, সামনেবারের একটা আছে মনে হয় এবিটিএ টেস্ট পেপার। তো রেমক, তুমি ক্লাস টেনে পড়ো না ইলেভেনে? রেমক তোমাকে বলছি, তুমি ক্লাস টেনে পড়ো না ইলেভেনে পড়ো? ক্লাস টেন, ঠিক আছে, ক্লাস টেন ভালো কথা। তোমাদের কি সিলেবাস শেষ হয়েছে? সিলেবাস শেষ হয়েছে তোমাদের ক্লাস টেন Physical science? যদি শেষ হয় তো, শেষ হয়নি তো ঠিক আছে, শেষ হয়নি। কোন কোন টপিকগুলো শেষ হয়নি আমাকে জানিয়ে দেবে, তাহলে ওই টপিক শুধুমাত্র চলতড়িৎ বাদ দিয়ে ক্লাস টেনের পুরো মানে যতগুলো চ্যাপ্টার আছে আশা করি আমার সব কমপ্লিট হয়ে যাবে। চলতড়িৎ মানে চলতড়িৎ এর ওই চ্যাপ্টারটা আমার ভালোভাবে মানে গ্রিপ নেই, ঠিক আছে? ক্লাস টুয়েলভে চলতড়িৎ আছে, যখন চলতড়িৎ পড়বো তাহলে মানে ওই চ্যাপ্টারটা ভালোভাবে হয়ে যাবে। মানে পড়ানোর মতো সিচুয়েশান নেই ক্লাস মানে টেনের যে চলতড়িৎ আছে, তাছাড়া সমস্ত চ্যাপ্টার মানে এত সুন্দরভাবে পড়াবো তোমাদের মানে প্রায় কোনো বাধা থাকবে না, সব কিছু আশা করি বুঝতে পারবে। তো চ্যানেলের লিঙ্কটা সবাইকে শেয়ার করে দেবে তোমার যারা ছোট ভাই বোন আছে।
যে যে লাইভে আছো তো তোমরা তোমাদের কথা প্লিজ শেয়ার করো, মানে কোন টপিকে ভিডিও চাও, কি কি জানতে চাও সব এখনই বলে দিচ্ছি, আর বেশি না। মাধ্যমিক এবিটিএ টেস্ট পেপার পিডিএফ দিবা দাদা, ঠিক আছে। তো আশা যদি দেখি আমি পারলে তোমাকে অবশ্যই দিয়ে দেবো। রেমক তোমাকে বলছি মাধ্যমিক এবিটিএ পেপার যদি মানে পাই আমি তাহলে অবশ্যই দিয়ে দেবো। মানে ক্লাস এবার মানে দু হাজার পঁচিশের কি টেস্ট পেপার বাড়িয়েছে না আগেকার গত বছরের? লাইভে যে যে আছো অবশ্যই তাদের মতামত। তুমি মাধ্যমিক এ কত পেয়েছো রেমক? তেইশ চব্বিশ, ও তেইশ চব্বিশ, ঠিক আছে তেইশ চব্বিশে দিয়ে দেবো। সায়ন সরকার বলছে তুমি মাধ্যমিকে কত পেয়েছো? তো আমি বেশি মাধ্যমিকে নাম্বার পাইনি, পাঁচশো একষট্টি। তোমরা আশা করি সব ভালো পেয়েছো। তো আমি যথেষ্ট চেষ্টা করব তোমাদের ফিজিক্যাল সায়েন্স সম্পর্কে মানে কোন টপিক আলোচনা করব, কি কি আবার হ্যাং হ্যাক হ্যাং করছে মানে ল্যাগ করছে নাকি? পাঁচশো বিরাশি বন্ধু সায়ন সরকার, হ্যাঁ যথেষ্ট ভালো নাম্বার পেয়েছো তুমি। কি ল্যাগ করছে নাকি?